Train ঢাকা থেকে যশোর পদ্মা সেতু হয়ে সকাল দশটা পঁয়তাল্লিশে। দারুণ না? আর আজকে হচ্ছে রোদ নেই, কুয়াশা।
যাবে, নিজে চলে যাবে, টয়ের মতো চলে যাবে।
ট ট্রেন ট্রেন দেখি কই যায়।
এই যে আমরা ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রূপসী বাংলা এই নতুন ট্রেন। এই যে ট্রেনটি, এই যে ট্রেনটি কত বড় ট্রেন দেখুন। আমি পুরো ট্রেনটা দেখাবো আপনাদের আজকে, সেটা দেখতে থাকবেন। দেখতে থাকুন নতুন ট্রেন, এই যে একেবারে নিউ ট্রেন, ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাবে, নন স্টপ, খুব কম জায়গাতে দাঁড়াবে। দেখুন, এই যে পুরো ট্রেনটি পরিষ্কার ঝকঝকে, কত বড় ট্রেন। আমি পুরো ট্রেন নেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে। এই যে এই যে দেখতে থাকুন, এই যে ট্রাপাকুল। শীত, এই কারণে আমরা এসি শীত নিয়ে নাই, নর্মালি যাব। এই যে দেখতে থাকুন কত বড় ট্রেন। এই যে খুলনা ঢাকা, খুলনা বেনাপোল, ঢাকা বেনাপোল এর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই যে দেখুন কত বড় ট্রেন, পরিষ্কার একদম ঝকঝকে। এই যে দেখুন কত বড় ট্রেন। এটা ঢাকার এই যে শহরতলি প্ল্যাটফর্ম থেকে ছাড়ে দশটা পঁয়তাল্লিশে, আর যশোরে পৌঁছাবে মেবি একটা পঁয়তাল্লিশে। অনেক দ্রুত যায় ট্রেনটি, বেশি জায়গাতে দাঁড়ায় না, একে সরাসরি দু তিন জায়গায় দাঁড়ায় যশোর যাওয়ার আগ পর্যন্ত। যে প্ল্যাটফর্ম, যে দেখতে থাকুন কত বড় ট্রেন।
এই যে, তো আপনাদের ট্রেনটি কেমন লেগেছে তা জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই যে, এই যে দেখুন।